সিলেটে প্রথমবারের মতো রিকশা ভাড়া নির্ধারণের প্রস্তাবনা তৈরি করেছে সিলেট মেট্রোপলিটন পুলিশ। যে প্রস্তাবনার ন্যূনতম ভাড়া বিশ টাকা। প্রস্তাবনা অনুযায়ী সিলেট নগরীর ব্যস্ততম জিন্দাবাজার পয়েন্ট থেকে লামাবাজার, মীরাবাজার, আম্বরখানা পর্যন্ত এখন রিকশা ভাড়া ত্রিশ টাকা। সুবিদবাজার, পাঠানটুলা, শেখঘাটে যেতে লাগবে চল্লিশ আর শিবগঞ্জ বা ওসমানী মেডিকেলে যেতে দিতে হবে পঞ্চাশ টাকা। আর টিলাগড়, বাগবাড়ি বা মদিনা মার্কেটের পথে ভাড়া ধরা হয়েছে ষাট টাকা পর্যন্ত। তবে এই প্রস্তাবনাতেই ক্ষোভ প্রকাশ করেছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
অতিরিক্ত ভাড়া দাবি করার বিষয়ে গতকালকে আমার বাসা জালালাবাদ প্রথম মসজিদের কাছ থেকে আমি রিকাবি বাজার পয়েন্টে নর্মালি যেখানে বিশ থেকে ত্রিশ টাকা ভাড়া, ওই জায়গায় এসে আমি যখন ড্রাইভারকে বললাম মামা কত দিব, তখন বললো আশি টাকা দেন। তো আমার বোন পাশে ছিল, সেই কারণে আমার অনুভূতিটা এমন ছিল যে আসলে এই শহরে ভদ্রলোক হিসেবে থাকা অনেক কষ্টের।
মধ্যে ভাড়া বেশি চায়, আবার মাঝে মধ্যে নর্মাল যেরকম ভাড়া ওই রকমই চায়, তবে অতিরিক্ত সময় ভাড়া বেশি চায়। যে আমাদের স্টুডেন্টদের জন্য তো যে ভাড়া ওইটা থেকে অর্ধেক হওয়া উচিত, মানে নর্মাল কথা যেটা।
এটা সবসময় দশ টাকা বিশ টাকা বেশি থাকে সবসময় আর কি, এটাই সমস্যা। দশ টাকা বিশ টাকা মানে বলবেই ওরা, আর বেশি দিলে তো বলার মতো না, মানে দশ টাকা বিশ টাকা তিরিশ টাকার মতো বলে ফেলে।
আসার সময় যে আম্বরখানা পয়েন্ট থেকে আসছি, ফার্স্টে আমাদের কাছে ভাড়া চাইছে হলো চল্লিশ টাকা, পরে আমরা বলার পরে যে তিরিশ টাকা রাখছে ভাড়া, এক্সট্রা দশ টাকা বাড়ায় বলছিল।
তো মূলত হইলে কি রিক্সা ড্রাইভার যাইতে চায় না, মানে তারা কয় যে অত টাকা ভাড়া দিবা। ওখান থেকে মনে করো আমি টিলাগড় থাকি, টিলাগড় থেকে আমার বাসা যাইতে বিশ টাকা ভাড়া, মনে করো পনেরো টাকা বিশ টাকা, আগে ছিল দশ টাকা, পরে পনেরো টাকা, এখন তোমরা বিশ টাকা দিলে অনেক সময় তারা কয় ত্রিশ টাকা, ত্রিশ টাকা না হইলে আমরা যাইতাম না। এরপরে মনে করো আমরা গেলাম বেলা যাওয়ার পরে বিশ টাকা ভাড়া দিলাম, তখন তারা নানান জাত মাত মাতে চিল্লা চিল্লি করে আর কি গেটের সামনে উবাইয়া, তখন কিলা লাগে, একটা খারাপ লাগে যে মনে করে অনেক আরো আরো মানুষের মনে করে আমরা হয়তো ভাড়া দিয়ার না বা গরিব মানুষেরও কম দিয়া, আমরা মূলত তারা বেশি উঠে এটা এটা তারা কয় তো কয় অটো রিক্সা বন্ধ হয়ে গেছে, এখন তো আমরা ছাড়া আপনার আর কোনো উপায় নাই, এ লাগি তারা বেশি চায়, জিও বেশি চায়, সিএনজিও চায় অনেক সময় বেশি চাই, সিএনজি অনেক সময় বেশি চায়, অটো রিক্সা বেশি চায়।
নগরবাসীর অভিযোগ, ভাড়া নির্ধারণে কোনো বাস্তব জরিপ বা জনগণের মতামত নেওয়া হয়নি।
না, সিলেটে প্রশাসনের থেকে যে রিক্সা ভাড়া নতুন নির্ধারণ করা হয়েছে, তো এই নির্ধারণে অনেকটাই জটিলতা সৃষ্টি হয়েছে। জটিলতাটা যেমন যে সর্বনিম্ন রিক্সা ভাড়া বিশ টাকা, এখন দেখা যায় আমি জিন্দাবাজার পয়েন্ট থেকে যদি চৌহাট্টা যাই, এই জায়গায় হয়তো পাঁচ দশ টাকার ভাড়া, কিন্তু এ জায়গায় আমাকে দিতে হবে বিশ টাকা। আবার দেখা যায় যদি আমি জিন্দাবাজার পয়েন্ট থেকে ওসমানী মেডিকেল যাই, এখানে রিক্সা ভাড়া তারা নির্ধারণ করেছে পঞ্চাশ টাকা, কিন্তু এ জায়গায় আমরা আগে চল্লিশ টাকায় গেছি, এখনো চল্লিশ টাকা যায়। তো এই যে একটা ব্যবধান রয়েছে, এটা কিন্তু আসলে একেবারে সূক্ষ্মভাবে করা হয় নাই। আর প্রশাসনে যাদের সাথে বসেছেন, এরা আসলে নিম্ন আয়ের যে মানুষ বা যারা সবসময় রিক্সায় যাতায়াত করে, এই সমস্ত মানুষের আসলে মতামতটা নেই নেই।
মেট্রোপলিটন পুলিশ যেই ভাড়াটা নির্ধারণ করে দিয়েছে বা আজকে যেই জিনিসটা আসছে, এটা কতটুকু কার্যকর হবে এটা দেখার বিষয়, তবে হলে ভালো।
আমাদের জন্য ভালো। তবে দুই দিকটাই বিবেচনায় রাখতে হবে, রিক্সার ড্রাইভারদেরও জীবন জীবিকা চলতে হবে, আমাদেরও যাতে খুব বেশি টাকা খরচ না হয় ভাড়ার দিকে, এটাও বিবেচনায় আনতে হবে।
অন্যদিকে রিকশা চালকদের বিরুদ্ধে অতিরিক্ত ভাড়া নেয়ার অভিযোগ থাকলেও তারা বলছেন ভিন্ন কথা।
সব জিনিসের দাম বেশি, পার রিক্সা তো আরো কষ্ট, রোদ আর ঢালু রাস্তায় এসে তো মানুষ তো ভাড়া বেশি দেয় না, যার নিয়ম এই চল্লিশ টাকার ভাড়া তিরিশ টাকা দেয়, আবার হয়তো বুঝাই সুঝাই আবার দশ টাকা বাড়তি দেন, এই তাছাড়া অন্য বেশি বাড়তি দেন।
আমরা আসলে যারা রিক্সা চালক আছি, আমরা কিন্তু পরিমাণভাবে আমরা ভাড়া নেই, আমরা ভাড়া সম্বন্ধ বেশি নাই, কারণ আম্বরখানা পয়েন্ট থেকে দেখা যায় আমরা বন্দর বাজার চল্লিশ টাকা ভাড়া নেই। সংসার এই রিক্সা চালাইয়া সংসার পাঁচজন ছয়জন চালানি যায় না।
ভাড়া মামা অতিরিক্ত না, আমরা তো পাওয়ার রিক্সা চালাই, ঠিক আছে। এই আমরা একটা পরিশ্রম হয়, মাথার ঘাম পারতলা যায়, তখন আমরা মনে করেন বিশ টাকার ভাড়া যেটা আছে না, এটা আমরা দশ টাকা দাবি করি, মানে তিরিশ টাকা হয়।
করে সবাই করে না তো, অনেক লোক করে, ঠিকই আছে, সবাই সবাই তো সমান নয় বা আমরা যেটা নিজ সেটা আমরা নেই।
এখন ব্যাটারি রিক্সা নাই, এখন সারা পয়েন্ট খালি, অতিরিক্ত কোনো ভাড়া দাবি নাই। ওইখান থেকে আম্বরখানা তিরিশ টাকা নেওয়া যায় আমি জাস্ট শুধু প্যাসেঞ্জারে মায়া করে আমরারে ড্রাইভার অকল ধরে দের, যার কারণে মাথার গাম ফাওয়া ফালাইয়া তারারে এর নাম কান্দ করি লইয়া আমরা তারারে লইয়া যাওয়া যায়। দশ টাকা বিশ টাকা আমরার মুখ দি চাইয়া নেওয়া এগুলো আমরার দায়িত্ব, কারণ জোর করি ভাড়াটা নেওয়া সেটা আসলে ঠিক না।
বন্ধ হাতে বিশ টাকা ভাড়া নিয়ে আসি বন্ধুর হাতে, ভাড়াটা আমার কি কমে নাই? ভাড়া বেশি করে।
আমরা অতিরিক্ত ভাড়া না, মানে আমরা যা ভাড়া পাই, মানে যা আছে যে কেন আমরা এই ভাড়াই নেই।
ভাড়া আমরা যা যা দেয় তাই নেই, আমরা ভাড়া মানে পুরাই নেই, আমরা নতুন আইছি না।
ভাড়া তো বেশি নেওয়া হয় না, এই যে মনে করেন যে ধোপাদিঘির পাড় থেকে না হলে বিশ টাকা দিল, আর কই বেশি নিলাম তাহলে।
গণপরিবহনহীন এই নগরীর বাসিন্দাদের অন্যতম বাহন রিকশা। এর আগে দুই হাজার বাইশ সালে ভাড়া নির্ধারণ করে সিলেট সিটি কর্পোরেশন। সিলেট মহানগর পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে, প্রস্তাবিত এই ভাড়ার তালিকা এখনও চূড়ান্ত নয়। তবে যাত্রী ও চালকদের উভয়ের স্বার্থ বিবেচনায় একটি সহনীয় ও বাস্তবভিত্তিক ভাড়া কাঠামো তৈরি করার দাবি জানিয়েছে নগরবাসী। Nayan Sarkar, Emja News, Sylhet.